একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা দরকার আছে বা আপনি কেমন ছেলে হলে বিয়ে করবেন?
লয়াল টাইপ হলেই হবে আমার দ্বারা।
বড় যোগ্যতা, চাকরি করতে হবে, টাকা পয়সা লাগবে।
ভালো মেয়েকে দিবে কোন বাবা দিবে বলো যে বেকার ছেলে গেছে?
আবেগ দিয়ে জীবন চলে না।
টাকা পয়সা না থাকলে বিয়ে নাই, টাকা পয়সা কামাও তারপরে বিয়ে করো।
নিজের অ্যাসেটস মেক করে দেন বিয়ে করা উচিত।
এই জন্মে আর বিয়ে হইব না তাইলে আমার। আসসালামু আলাইকুম। আজকে আমরা মামা ভাগিনা মিলে একটা সার্ভে করব। সার্ভেটা হচ্ছে কি,
একটা ছেলে বিয়ে করার জন্য কি কি প্রয়োজন, এটা একটা সার্ভে করব। যে আমি বিয়ে, আমার মামা বিয়ে করতে চাই তো এখন তার কি কি দরকার, এর জন্য একটু আমরা একটু যাচাই বাছাই করবো, দেখি কি পাওয়া যায়। আমার এখনো সময় আছে মামা, আরো 5-6 বছর হাতে আছে, বুঝছেন? আমি তো এখনো কচি।
আরে বাপরে।
মামি, আপনার ভাগিনার এখন তো সিরিয়াল, বাসার কারো সিরিয়াল নাই, তো ভাগিনার জন্য আপনার প্রত্যাশা কি? নেক্সট তো আমারই মানে বিয়ে আর কি গোষ্ঠীর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি বলবেন আমার বিয়ে নিয়ে?
না, ইনশাল্লাহ তুমি ভালো ছেলে, তুমি ভালো একটা বউ পাও, এটা আমাদের সবার দোয়া। একটা সাংসারিক মেয়ে পাও, তোমার আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কাম্য। ভালো একটা মেয়ে যেন আমরা পাই, এটাই আমাদের আশা, ইনশাল্লাহ পেয়ে যাবো
ইনশাল্লাহ। আল্লাহ মামির দোয়া কবুল করুক, বলুন আমিন।
আমিন।
আমরা একটা সার্ভে করতেছি, একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা দরকার আছে বলে আপনি মনে করেন?
এখন বর্তমানে টাকা দরকার, টাকা ছাড়া বিয়ে হয় না, মেয়ে থাকে না,
টাকাই নাই, টাকা ছাড়া আর কোনো অপশন নাই?
বউ থাকে না, না, আর কিছু না, না, টাকা হইলে হবে। তানভীর কি বিয়ে করতে চাও তুমি?
আপনি এটা কইবেন?
তানভীর তুমি কি বিয়ে করতে চাও? তাহলে আমি খালামাকে বলতেছি তোমারে তাড়াতাড়ি বিয়ে করাই দিতে, কিন্তু আগে টাকা কামাও।
তো সুতরাং
আগে টাকা কামাও।
ঘুরে ফিরে টাকায় টাকায়। এটা হচ্ছে আমার আরেকটি খালতো বোন, ওনার সাথে আসলে ওভাবে আমি কানেক্টেড না বা কথাবার্তা হয় না। আপু, আপনি তো আমার চিনেন হয়তো, আপনার ছোটো খালতো ভাই তানভীর, সবাই ও পুরোই চিনে আমার মেজু ভাইরে। তো এখন আমার পরিবারের মধ্যে মানে বিয়ের সিরিয়ালে আমি আছি। আপনার প্রত্যাশা কি আমার বিয়ে নিয়ে?
কি প্রত্যাশা করব, ভালো ভালো একটা বউ পাই এটাই প্রত্যাশা করি।
একটা ছেলে বিয়ে করার জন্য কি মানে কি যোগ্যতা দরকার আছে বলে মনে করেন আপনি?
সব ধরনের যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন দরকার, মানে আবার প্রফেশনাল ইয়েও দরকার, সব কিছুই দরকার আছে।
আর
আর কি,
টাকা পয়সা?
টাকা পয়সা হয়তো প্রফেশন ভালো হইলে তো টাকা পয়সা হবে। তা আগে চাকরি করো, তারপরে বিয়ে শাদীর কথা চিন্তা করো। আগে চাকরি তারপরে বিয়ে শাদী। চাকরি না করলে বিয়ে শাদী করে খাওয়াবা কি?
চাকরি ছাড়া কি বিয়ে? আমার মা এখন যা খায় আমি যা খাই তাই খাইবো।
না না, এটা দিয়ে কোনো কথা না, এটা হলো আবেগের কথা, আবেগ দিয়ে জীবন চলে না।
ঠিক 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 ঠিক, পচাই দিল আপু আমার এই শেষ।
গজব বেইজ্জতি হ্যায়।
শেষমেশ আমার মামাও বিয়ে করে ফেললো। তো মামা, এখন আমার বিয়ে নিয়ে আপনার প্রত্যাশা কি? না, আপনার নানুকে কি বলবেন যে তানভীরের বিয়েটার জন্য মানে আকুতি বিনতি করেন আর কি?
আগে পড়ালেখা করো, এস্টাবলিশড হও অবশ্যই।
এখন কি এস্টাবলিশ না মামা?
মনে হয় না।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
না, নানুর উদ্দেশ্যে কি বলবেন? নানু তানভীরের জন্য একটা বড় মেয়ে।
হ্যাঁ, নানু আমরা দেখে মনে এক লগে, অসুবিধা নাই।
হইলো না মামা। আমার কাজিন মামতো বোন আপু, আপনি কি বলবেন আমার বিয়ের জন্য প্রত্যাশা কি?
আচ্ছা, আমার প্রত্যাশা হচ্ছে ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে, তার আগে তোমাকে ভালো কিছু করতে হবে, এস্টাবলিশড হতে হবে, দেন ইনশাল্লাহ আমরা অনেক সুন্দর একটা পরি নিয়ে আসবো তোমার জন্য।
মানে কি রকম বিয়ে করতে হলে কি রকম এস্টাবলিশ হওয়া প্রয়োজন?
First of all you have to a good job. ভালো, ফার্স্ট অফ অল হচ্ছে তোমাকে স্টাডি কমপ্লিট করতে হবে, then you have to did a good job. So তোমার স্টাডি অলমোস্ট ফিনিশের দিকে, সো ভালো ক্যারিয়ার, দেন সেকেন্ড হচ্ছে কি আম ম্যারিড। সো ইনশাল্লাহ আমরা সুন্দর একটা পরি নিয়ে আসবো তানভীরের জন্য।
মানে যদি ক্যারিয়ার না হয় পরি আনতে পারবেন না?
না, ভালো মেয়েকে দিবে কোন বাবা দিবে বলো যে হ্যাঁ বেকার ছেলের কাছে। আমরা চাই না আমার ভাই বেকার থাকুক, সো আমরা পরি আনতে হলে আমার ভাইকে কিছু না কিছু করতে হবে।
তাইলে আমার এই জীবন আর বিয়ে হবে না। কি হলে একটা ছেলে বিয়ে করার জন্য একদম যোগ্য?
টাকা।
আমার থেকে নাই তো। আচ্ছা থাক, আমার তো ওটা নাই। এখন আমার বিয়ে নিয়ে আপনার প্রত্যাশা কি ভাবি?
আমরা চাই তুমি আগে একটা চাকরি নাও, লাইফ এস্টাবলিশ হও, তারপর হচ্ছে ধুমধাম করে একটা বিয়ে করো, আমরা হচ্ছে মজা করে খাই।
সবারই এক কথা, হবে না এই বিয়ে হবে না শেষ। খালতো ভাই, বড় ভাই, খালতো ভাই, বিয়ে করার জন্য একটা ছেলে কি প্রয়োজন, কি যোগ্যতা দরকার আপনি বলেন?
একটা যদি ছেলে বিয়ে করতে হয় ভদ্র, নম্র, নামাজি মেয়ে লাগবে। এবং
ছেলের কি প্রয়োজন?
ছেলের মনে করো শিক্ষিত, উচ্চ লম্বা, সুন্দর, কালা মাইয়া কেউ বিয়ে করতে চায় না, সবাই সুন্দর মেয়ে বিয়ে করতে চায়।
এটা আপনি কি কোন?
এই জন্য টাকা পয়সা লাগবো, বউ চালানোর ওরকম যোগ্যতা লাগবে, নইলে বিয়ে করে লাভ নেই।
আমার টাকা পয়সাই নেই।
টাকা পয়সা না থাকলে বিয়ে নাই, টাকা পয়সা কামাও তারপরে বিয়ে করো।
আসসালামু আলাইকুম। আপনি মেয়ে হিসেবে একটা কেমন ছেলে চান বিয়ে করার জন্য, এবং কি হলে একটা ছেলে বিয়ে করার জন্য যোগ্য?
এস্টাবলিশ হলে তো যোগ্য, আর হচ্ছে যে লয়াল হইতে হবে আর কি, এরকম টাইপ লয়াল টাইপ হলেই হবে আমার দ্বারা।
লয়াল টাইপ কিন্তু এস্টাবলিশ না।
এস্টাবলিশ বলছি কিন্তু আমি ফার্স্টে বলছি।
আমি তো বলতেছি লয়াল টাইপ বাট এস্টাবলিশ না। আমার ছোট খালা, আচ্ছা খালা, খালা তানভীরের তো এখন বিয়ের সময়, তো আপনি কি বলেন তানভীর বিয়ে নিয়ে আপনার প্রত্যাশা কি? মানে আমার বিয়ে নিয়ে আর কি আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা যেন সহায়ত হয়ে যায়, এটা আল্লাহ যেন আমরা খাইতে পারি, সে কিছু তো আমাদের হয়।
সেটার জন্য তো আপনাদের মেয়ে দেখতে হবে আমার।
না, দেখবো, সমস্যা নেই,
ইনশাআল্লাহ। Thank you. আপনি আমার আপনার বোনের উদ্দেশ্যে কিছু বলেন যে বোন ওর জন্য মেয়ে দেখেন।
হ্যাঁ আপু তুমি মেয়ে দেখো, আমরা হচ্ছে সবাই যাই আনন্দ করব,
বলেন না। টাকা পয়সা দিব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনি কত নম্বর কাজিন জানি? সেজু কাজিন, সেজু খালার মেয়ে। আপু, মানে একটা ছেলে কি হলে ছেলে কি বিয়ে করার জন্য যোগ্য? শুধু এস্টাবলিশ আর
ভালো ফ্রেন্ড হতে হবে, কেয়ারিং হাজবেন্ড হতে হবে।
সব আমি তারপর
দেখো কতটুকু কেয়ারিং হও।
তারপর
এই একটু হলেই হয়, সমস্যা নেই।
এগুলো সব ঠিক আছে, বাট এস্টাবলিশ এখন না।
মার মা যদি কাউ আজকে রাত রাত এই কথায় চললে হবে না।
আরে বাপ রে,
না আমি বউ বউর জায়গায় মামার জায়গায়।
হ্যাঁ, এটা তাহলে ঠিক আছে।
সবচেয়ে বড় যোগ্যতা চাকরি করতে হবে, টাকা পয়সা লাগবে। তারপর
কেমন ছেলে প্রয়োজন একটা মানে মেয়ের জন্য? যোগ্যতা শুধু টাকা পয়সাই?
টাকা পয়সা না, সাথে তো লয়াল হতে হবে।
লয়াল আছি, আর টাকা পয়সা নাই আর কি।
আরে
একটা ছেলে বিয়ে করার জন্য আপনি অ্যাজ এ মেয়ে হিসেবে আপনার কেমন ছেলে প্রয়োজন?
আমি অ্যাজ আ মেয়ে হিসেবে এটা চাই যে বিয়ে করার আগে অ্যাটলিস্ট নিজের পায়ে দাঁড়ায় নিক, ইন্ডিপেন্ডেন্সি।
আমি দাঁড়ায় আছি।
নট ওই দাঁড়ানো না, ইন্ডিপেন্ডেন্সি ব্রিং করে নিজের অ্যাসেটস মেক করে দেন বিয়ে করা উচিত।
কেমন অ্যাসেটস একটু?
নিজের বাড়ি for example. Why we have to live in someone else house, right? Let's make it by your own.
না তো নিজের বাড়ি আছেই, তাইলে তো
বাবার না, মনে হয় যে বিষয়টা যে বাবার শ্বশুর বা জামাইয়ের my own, এরকম বিষয়টা।
এটা কোনো কথা?
এই জন্মে আর বিয়ে হইব না তাইলে আমার, মানে টাকা লাগবেই।
তানভীরের বিয়ে করাইবার জন্য কোনো সমস্যা নাই, খালি মেয়ে দেখবো, হ্যালো গাইস করে নিয়ে আসবো।
কেন এখনকার ছেলেদের চারিত্রিক বৈশিষ্ট্য ভালো না?
আপনার পছন্দ আছে?
একজন আরেকজনকে পছন্দ করে বিয়ে করাটাই বেটার হয়।
সব মা বাবার মেন্টালিটি যদি এরকম হইতো।
টাকা না থাকলে তার কোনো সৌন্দর্যই নেই।
টাকা হইলে ভদ্র হয় না সবকিছু।
ঠিক।
তানভীর আমার জন্য একটা মেয়ে দেখেন, বিয়ে করে দেন।
আমরা চিটাগাং যে বিয়ে খাইতে চাই, চিটাগাংয়ের বিয়েতে নাকি অনেক খরচ হয়, অনেক ধুমধাম হয়। আপনার ছেলে কম খরচে সারতে চায়, আমরা মানি না, মানবো না, মানতে চাইও না।